খ্রিস্টপূর্ব 600 অব্দে গ্রিক দার্শনিক থেলস প্রথম লক্ষ্য করেন যে পাইন গাছের একটি শক্ত আঠা যার নাম অ্যাম্বার, তাকে পশম অর্থাৎ পশুর লোম দিয়ে বা উল দিয়ে ঘষার পরে টুকরো করা ছোট ছোট জিনিসের কাছে নিয়ে গেলে আকর্ষণ করছে। এরপর 1600 খ্রিস্টাব্দে ডক্টর উইলিয়াম গিলবার্ট তিনিও ওই একই পর্যবেক্ষণ করেন। অ্যাম্বারকে গ্রিক ভাষায় বলা হতো ইলেকট্রন। তাই এই যে অবস্থা যার জন্য একটা পদার্থকে অন্য পদার্থ দিয়ে ঘষে ছোট ছোট হালকা পদার্থের কাছে নিয়ে গেলে আকর্ষণ করছে, তাকে বলা হলো ইলেকট্রিফাইড স্টেট বা ইলেকট্রিফিকেশান, তড়িদাহিত অবস্থা বাংলায় বললে। তাহলে এই তড়িদাহিত অবস্থা তৈরি হচ্ছে কেন? এখন আমরা তার যথেষ্ট ব্যাখ্যা জানি, কিন্তু মানুষ প্রথমে এটা থেকে হতচকিত হয়েছিল। তো তড়িৎ বল ক্রিয়া করছে কেন? বলছে যেমন মহাকর্ষে দুটি বস্তুর মধ্যে ভর থাকলে মহাকর্ষ আকর্ষণ ক্রিয়া করে, ঠিক তেমনি করে দুটি বস্তুর মধ্যে আধান থাকলে তাদের মধ্যে তড়িৎ আকর্ষণ অথবা তড়িৎ বিকর্ষণ বল ক্রিয়া করে। আধান কি না, আধান হলো সেই পরিমাপযোগ্য একটি রাশি যা কোনো কণার মধ্যে থাকলে তড়িৎ বল কাজ করবে। আধানের একক এসআই পদ্ধতিতে কুলম, সিজিএস পদ্ধতিতে ইএসইউ। এবং এক কুলম ও এক ইএসইউর মধ্যে কি সম্পর্ক? এক coulomb equal to 3 into 10 to the power 9 ESU। আধান একটি স্কেলার রাশি, অর্থাৎ এর কোনো নির্দিষ্ট অভিমুখ নেই বা প্রয়োজন নেই অভিমুখ বলার। এটা কি মৌলিক রাশি? উত্তর না। একক সময়ে কি পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে আমরা বলি প্রবাহ মাত্রা, একে মৌলিক রাশি ধরা হয়। তাহলে প্রবাহ মাত্রা সমান আধান বাই সময়, তাহলে আধান সমান প্রবাহ মাত্রা ইন্টু সময়। যেহেতু প্রবাহ মাত্রা এবং সময় দুটোই মৌলিক রাশি, তাই আধান একটি লব্ধ রাশি। আধানের একক কুলম। আধানের মাত্রীয় সংকেত কী হবে? না, প্রবাহ মাত্রা ইন্টু সময়, মানে I into T. তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানলাম আধান কি, আধান স্কেলার না ভেক্টর, আধানের একক কি, এককগুলোর মধ্যে কি সম্পর্ক, আধানের মাত্রীয় সংকেত কি।